জয় হিন্দ বন্ধুরা, Unique Bengal Academy চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেক ফ্রেন্ডস কমেন্ট করেছিল যে ইন্ডিয়ান Army Nursing Assistant জন্য একটা ভিডিও বানাতে, কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে, তো আমরা সেটা অ্যানালাইসিস করে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর আমরা আগেও বলেছি ইন্ডিয়ান আর্মির অগ্নিবীরের ক্লাস, ইংলিশ ভার্সনের ক্লাসগুলি আমরা বাংলায় তুলে ধরবো। আর সেই ক্লাসগুলি পাওয়ার জন্য এবং ফ্রিতে পিডিএফ পাওয়ার জন্য আমাদের ডেসক্রিপশনে নিচে দেওয়া লিঙ্কগুলো, অফিসিয়াল লিঙ্কগুলো তোমরা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো চলো প্রথমে আমরা দেখে নেই ইন্ডিয়ান Army Nursing Assistant কোন কোন সিলেবাসটা বেশি ইম্পর্টেন্ট। তো ফার্স্ট আমি তোমাদের বলে রাখি, ইন্ডিয়ান Army Nursing Assistant যার কোশ্চেন 50 কোশ্চেন থাকে এবং এটি সম্পূর্ণ তোমাদের সিলেকশন প্রসেসটা সম্পূর্ণ হয়ে ওঠে এটা মার্কসের ওপর, কারণ এতে ফিজিক্যালে কোনো নাম্বার থাকে না। তাই চ্যাপ্টার বা এই কোশ্চেন কে কটা অ্যাটেম্প করবে সেটার উপরেই ভিত্তি করে তোমাদের সিলেকশনটা প্রায় 80% ডিপেন্ড করে। তো দেখে নাও ইন্ডিয়ান Army Nursing Assistant কোন কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট, আমরা আজকে সম্পূর্ণভাবে আলোচনা করব। তো প্রথমে ইন্ডিয়ান Army Nursing Assistant GK থেকে তোমাদের 10টা কোশ্চেন জিজ্ঞাসা করা হয় বা 10টা কোশ্চেন আসে। তো কোন কোন চ্যাপ্টারের ওপর তোমরা ভিত্তি করে পড়বে, তো সেটা আমরা আজকে আলোচনা করব। যেরকম sports, abbreviations, the constitution of India, Indian arm force, award and prize, এই চ্যাপ্টারগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে কোশ্চেন আসার চান্স প্রায় 95% হয়ে থাকে, মানে কোশ্চেন তোমরা পাবেই কোশ্চেন। সেই জন্য এই চ্যাপ্টারগুলো তোমরা কিন্তু একটু ভালোভাবে দেখবে এবং হিস্ট্রি আর জিওগ্রাফি চ্যাপ্টারটাও ভালোভাবে দেখবে। অনেক সময় কিন্তু বেশিরভাগ সাল জিজ্ঞাসা করে, তো তোমরা কিন্তু এই জিকের পার্টগুলোতে এই চ্যাপ্টারগুলো খুব ভালো করে দেখবে। তো নেক্সট যেটা রয়েছে লজিক্যাল রিজনিং। কি না লজিক্যাল রিজনিং তোমরা একটু প্র্যাকটিস করে যাবে, কারণ লজিক্যাল রিজনিং খুব একটা আসে না, তাও কিন্তু দু একটা চলে আসে। ম্যাথমেটিক্স, এখানে কিন্তু ম্যাথমেটিক্স খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবুও কারণ 5টা ম্যাথমেটিক্স এখানে জিজ্ঞাসা করা হয় ইন্ডিয়ান Army Nursing Assistant। তোমরা দেখতে পাবে কোন কোন চ্যাপ্টার, আমি তোমাদের আগেও বলেছি, LCM, HCM, average, profit loss, simple and compound interest, average, time and work, time distance, এইগুলো কিন্তু রেশিও প্রপোর্শন, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, বুঝতে পারলে? এবং কি হয় না, যদি 5টা কোশ্চেন থাকে তার মধ্যে 4টা 10th basic থাকে এবং একটা কি থাকে না, একটা কিন্তু 12 বেসিক ম্যাথমেটিক্স তোমাদের আসতে পারে। যেরকম ম্যাট্রিক্স, ডিটারমিনেট, ক্যালকুলাস, এই ধরনের ম্যাথমেটিক্স কিন্তু তোমাদের নার্সিং অ্যাসিস্ট্যান্টে আসতে পারে। এখান থেকে কিন্তু 5টা কোশ্চেন আসে, তাই তোমরা এই ম্যাথমেটিক্সের এই চ্যাপ্টারগুলোই তোমরা কিন্তু বেশি করে একটু প্র্যাকটিস করে যাবে। তারপরে আমরা যদি কথা বলি ফিজিক্স, ফিজিক্সেও কিন্তু তোমাদের 5টা কোশ্চেন আসে। ফিজিক্সে কোন কোন চ্যাপ্টার আসবে আমরা কিন্তু সব চ্যাপ্টার এখানে উল্লেখ করিনি, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলোই আমরা এখানে উল্লেখ করেছি। যেমন property and the state of matter, Motion, force and law and motion, gravitation, light R electricity. তোমাদের বলি লাইট কিন্তু একটা বড় চ্যাপ্টার, এখান থেকে কিন্তু হিউজ কোশ্চেনই আসে লাইট এবং ইলেকট্রিসিটি এই দুটো থেকে। Wave motion and sound, work, power and energy, এই চ্যাপ্টারগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং তার সাথে যেটা থাকছে হিট অ্যান্ড টেম্পারেচার, এই চ্যাপ্টারগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ বিগত দিনের কোশ্চেন পত্র বা বিগত দিনের যে কোশ্চেন প্যাটার্ন আমরা অ্যানালাইসিস করে দেখেছি, এই চ্যাপ্টার থেকে তোমরা কিন্তু কোশ্চেন পাবেই পাবে। তারপরে চলে যাই বায়োলজি। এই নার্সিং অ্যাসিস্ট্যান্টের সব থেকে বড় সাবজেক্ট সেটা হচ্ছে বায়োলজি। তো বায়োলজি থেকে তোমরা যদি দেখে নাও, বায়োলজি থেকে কিন্তু একটা 15 কোশ্চেন, মানে তোমাদের 60 মার্কস এখানে থাকে। বায়োলজি ছাড়া কিন্তু তোমরা নার্সিং অ্যাসিস্ট্যান্ট পাস করতে পারবে না। তো তোমরা দেখে নাও যে বায়োলজির কোন কোন চ্যাপ্টারটা তোমরা পড়বে। ফার্স্ট আমি তোমাদের বলে দেই, ফার্স্ট নার্সিং অ্যাসিস্ট্যান্টের বেসিক অফ বায়োলজি, মানে বায়োলজির যে বিশেষ ধারণা, যেমন সেল, সেলের সম্বন্ধে প্ল্যান্ট সেল, টিস্যু এবং হিউম্যান সেল, প্রত্যেকটা জিনিস তোমাদের ভালো করে জানতে হবে। তো বেসিক অফ বায়োলজিটা কিন্তু ইম্পর্টেন্ট, এখানে তোমরা কোশ্চেন পাবেই পাবে। যেটা সায়েন্স অফ বার্ডস, তোমার বার্ডসের সব সায়েন্টিফিক নেম এবং বার্ডসের ডিজিজ সবকিছু এখানে আলোচনা করা আছে। এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা পড়ে যাবে। বায়োলজিক্যাল প্রসেস এটাও পড়ে যাবে। Human body and system, human body and system এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পড়বে। নিউট্রিশন, হেলথ অ্যান্ড ডিজিজ, মানে তোমার নিউট্রিশন এবং ডিজিজ, হেলথ, স্বাস্থ্য বা রোগ এই সম্পর্কে এবং নিউট্রিশন সম্পর্কে এটা তোমরা কিন্তু পড়ে যাবে। প্রত্যেকটা শিফটে তোমরা কিন্তু কোশ্চেন পাবে। Food production, animal habitat and adaptations, এই চ্যাপ্টারটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এই চ্যাপ্টারগুলো পড়ে যাবে। কারণ অনেকগুলো চ্যাপ্টার তোমাদের এই নার্সিং অ্যাসিস্ট্যান্টে রয়েছে, আমরা কিন্তু সেটাকে ছোট করে কোন চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট আমরা কিন্তু এই ভিডিওতে তুলে ধরেছি। তো এই চ্যাপ্টারগুলো তোমরা পড়ে যাবে, দেখবে প্রত্যেক শিফটে কোশ্চেন কিন্তু তোমরা অ্যাটেম্প করতে পারবে। তো বায়োলজির পর যেটা প্রাধান্য দেওয়া হবে সেটা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতেও কিন্তু 15টা কোশ্চেন তোমাদের থাকে। কেমিস্ট্রি ছাড়াও তোমরা Indian army nursing assistant qualify করতে পারবে না। তো ইন্ডিয়ান আর্মি নার্সিং অ্যাসিস্ট্যান্টের যে কেমিস্ট্রি, যে আমরা যেটা দেখেছি যে কেমিস্ট্রি অ্যানালাইসিস করে দেখা গেছে কোন কোন চ্যাপ্টারটা বেশি আসে, সেখানে হচ্ছে কি না প্রথমে দেখা গেছে ম্যাটার অ্যান্ড it's state এবং পদার্থের অবস্থা যেটা, সেটা কিন্তু আসে। স্ট্রাকচার অফ অ্যাটম, পরমাণুর গঠনও কিন্তু একটা যে চ্যাপ্টার এখান থেকেও আসে। ক্লাসিফিকেশন অফ এলিমেন্টস, এই চ্যাপ্টারটাও কিন্তু most important. Law of chemical combinations, oxidation reduction যেটা জারণ বিজারণ, এই চ্যাপ্টারটাও most important. Carbon its form, acid, base and salts এবং properties of hydrogen, oxygen and nitrogen, এই চ্যাপ্টারগুলো মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টারগুলো না করে গেলে তোমরা কিন্তু নার্সিং অ্যাসিস্ট্যান্ট কোয়ালিফাই করতে পারবে না, কারণ এই চ্যাপ্টার থেকে প্রচুর কোশ্চেন তোমাদের নার্সিং অ্যাসিস্ট্যান্টে আসে। তাই এই চ্যাপ্টারগুলো তোমরা কিন্তু ভালো করে করে যাবে। তাছাড়া যদি কারো কোনো কোনো সমস্যা হয়, আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, তো তোমরা কল করতে পারো।
এবং আমরা আগেও বলেছি যে অগ্নিবীরের ক্লাস এবং সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ নেওয়ার জন্য আমাদের যে অফিসিয়াল লিঙ্কগুলো রয়েছে তোমরা খুব দ্রুতভাবে জয়েন হয়ে যাও, যাতে তোমরা ফ্রিতে পিডিএফ পাও। তাছাড়াও বিভিন্ন একাডেমি, কোন একাডেমি কত ভালো, তোমাদের নেক্সট ভিডিও তার সত্যতা বা জাস্টিফাই করে তোমাদেরকে এই ইউবিএ চ্যানেলের মাধ্যমে তোমরা দেখতে পাবে। জয় হিন্দ বন্ধুরা, তো দেখা হবে পরের ভিডিওতে।